আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই, আল্লামা মামুনুল হক সহ যে সমস্ত আলেম কারাবরণ করেছেন ঈমানের জন্যে, কোরআনের জন্যে, সত্য কথা বলার জন্যে, ইসলামকে বিজয়ী করার জন্যে, তারা কোনো নিন্দনীয় পথ অবলম্বন করে নাই, বরঞ্চ তারা এটা প্রশংসনীয় পথ অবলম্বন করেছেন। আজীবন তাদেরকে মানুষ মনে রাখবে। আমি হযরতে উমরকে দেখি নাই, আবু বকরকে দেখি নাই, উসমানকে দেখি নাই, আলীকে দেখি নাই, আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীকে দেখি নাই, আল্লাহর পয়গম্বরের কোন সাহাবীকে দেখি নাই। আমি যখন মামুনুল হক সাহেবের চেহারার দিকে যখন তাকাই, তখন আমার সেই সোনালী যুগের সেই ইতিহাস মনে পড়ে, হযরতে উমরের চেহারার কথা মনে পড়ে, হযরতে উসমানের চেহারা কেমন ছিল আমি ভাবতে শুরু করি। তিনি যেভাবে বক্তব্য দেন, তিনি যেভাবে কথা বলেন, যে পদ্ধতিতে কথা বলেন, যে আঙ্গিতে কথা বলেন, যে সিস্টেমে কথা বলেন, এই সিস্টেম, এই পদ্ধতি শুধুমাত্রই কেবলমাত্র স্টেজ কাঁপানো নয়, বরং আমি দেখেছি তিনি যা বলেন তা বাস্তবে পরিণত করার জন্য চেষ্টা করেন। দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি শুজাআত মে তেরা নাম রহেগা, ওমর তেরা নাম সে ইসলাম রহেগা, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, आली तेरा नाम से इस्लाम रहेगा। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, শুধুমাত্রই কেবলমাত্রই ছোট্ট একটি ঘটনার মাধ্যমে আপনাদেরকে শোনাইতে চাই। বিশ্বনবীজির এক একজন সাহাবী আল্লাহর পয়গম্বরের সোহবতে থেকে তারা নিজেকে কেমন গঠন করেছিলেন। হযরত মালিক ইবনে দিনার বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় বন্ধুরা আমার, যখন শাম দেশ বিজিত হলো, হযরত উমর শাম দেশ সফর করলেন। ওই জায়গার মানুষগুলোকে দেখার জন্য হযরত উমর শাম দেশে গেলেন। বন্ধুরা আমার, এক পর্যায়ে ঘুরতে ঘুরতে শাম দেশের হিমস নামক জায়গায় হযরত উমর গিয়ে উপস্থিত হলেন। সেখানে গিয়ে হযরত উমর লোকদেরকে বললেন, দরিদ্রদের একটা তালিকা আমার কাছে দাও। হযরত উমরের কথা শুনে অঞ্চলের লোকেরা দরিদ্রদের একটা তালিকা করলো। সেই তালিকার মধ্যে সর্বপ্রথম যে নামটি এনেছিল সেই নামটি হলো হযরতে সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু। বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, হযরতে উমরের কাছে যখন তালিকাটা দেওয়া হলো, হযরতে উমর সাঈদ ইবনে আমেরের নামটা দেখে জিজ্ঞেস করলেন, এটা কোন সাঈদ ইবনে আমের? বন্ধুরা আমার, লোকেরা উত্তর দিল, তিনি হলেন আমাদের গভর্নর সাঈদ ইবনে আমের।
খুব ভালো করে বুঝবেন, হযরতে উমর সাঈদ ইবনে আমেরের নামটা শোনা মাত্রই, গভর্নরের নাম শোনা মাত্রই হযরতে উমর চমকে গেলেন। হযরতে উমর বললেন, তোমাদের গভর্নর এত দরিদ্র কিভাবে হয়? কারণ তার বাইতুল মাল থেকে তো তার জন্য ভাতা নির্ধারণ আছে। হযরতে উমরের কথার উত্তরে জনগণ উত্তর দিলেন, আমাদের গভর্নর কিছুই রাখেন না, সবগুলোই মানুষের কাছে বিলিয়ে দেন। বন্ধুরা আমার, হযরতে উমর এক পর্যায়ে সাঈদ ইবনে আমেরের সাথে দেখা করার জন্য গেলেন। যেহেতু হযরতে উমর ছিলেন তৎকালীন সময়ে অর্ধ পৃথিবীর বাদশাহ, উমরের নাম শুনে শত শত মানুষ উপস্থিত হয়ে গেল। বন্ধুরা আমার, সাঈদ ইবনে আমেরকে পাশে বসাইলেন। এক পর্যায়ে অনেক কথা বলার পরও সাঈদ ইবনে আমের সম্পর্কে তার জনসাধারণের কাছে জিজ্ঞেস করলেন, তোমাদের গভর্নরের বিরুদ্ধে তোমাদের কোনো অভিযোগ আছে কি না? খুব ভালো করে বুঝবেন, যেহেতু হযরতে উমর ছিলেন রাষ্ট্রনায়ক, গভর্নরের বিরুদ্ধে অভিযোগ শোনার দক্ষতা হযরতে উমরের আছে, ক্ষমতা আছে বিদায় হযরতে উমর জিজ্ঞেস করলেন। হযরতে উমরের কাছে একটি লোক দাঁড়িয়ে বলল, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নরের বিরুদ্ধে আমার একটি অভিযোগ আছে, সেই অভিযোগটি আমি আপনাকে শোনাইতে চাই। বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন। হযরতে উমর বললেন, তাহলে তুমি বলো কি অভিযোগ তোমার? লোকটি উত্তর দেয়, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নরের একটা দোষ আছে। সেই দোষটি হলো, রাত 10টার পরে যখন আমিরুল মুমিনিন আমরা কোনো কাজ নিয়ে আমাদের গভর্নরের কাছে যাই, আমাদের গভর্নর আমাদেরকে সময় দিতে চান না, তিনি দরজা খোলেন না। বন্ধুরা আমার, কথা বলার সাথে সাথে হযরতে ওমর সাঈদ ইবনে আমেরকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার গভর্নর, আপনি রাত্রিবেলায় মানুষদেরকে কেন সময় দিতে চান না? এক পর্যায়ে হযরতে উমরের প্রশ্নের উত্তরে সাঈদ ইবনে আমের বলেন, আমিরুল মুমিনিন, আমি এর জন্যই রাত্রির 10টার পরে আমি মানুষদেরকে সময় দিতে চাই না। তার কারণ হলো আমার জীবনটাকে দুইটা ভাগ করে নিয়েছি। একটি ভাগ হলো আমার যে দায়িত্ব আছে সেই দায়িত্ব আঞ্জাম দেওয়ার জন্যে, দ্বিতীয় ভাগ হলো যখন আমি মানুষের কাছ থেকে ফারেক হই, আমি আমার রবের সাথে দেওয়ার জন্য সময়টাকে ভাগ করে নিয়েছি। হযরতে ওমর সাঈদ ইবনে আমেরের কথায় আরো আশ্চর্য হয়ে গেলেন, বললেন, আপনি খুলে বলেন। হযরতে উমরের কথায় সাঈদ ইবনে আমের বলেন, আমিরুল মুমিনিন, হযরতে উমরকে এক পর্যায়ে সাঈদ ইবনে আমের বলেন, আমিরুল মুমিনিন, দিনের বেলায় আমার সময়গুলো মানব সেবায় বিলীন করে দেই, মানুষের অভিযোগ শুনি, মানুষের সমস্যা দূর করার জন্য চেষ্টা করি। যখন রাত্র হয়ে যায় ইশার নামাজের পর আমি আর কাল বিলম্ব না করে আমি আমার রবের কুদরতি পায়ে সেজদায় লুটে পড়ি। দিনটা ভাগ করেছি আমি মানুষের খেজমতের জন্য, আর রাত্রিটা আমি ভাগ করে নিয়েছি আমার রবের সাথে আমার কথোপকথনের জন্যে।
খুব ভালো করে বুঝবেন, একজন গভর্নরের জীবন এত সুন্দর করেছিল শুধুমাত্রই কেবলমাত্রই একটা গুণের কারণে, সেই গুণটি হলো সুহবতে নাবি। আল্লাহর পয়গাম্বরের সুহবতে থেকে এক একজন মানুষ সোনার মানুষে পরিণত হয়েছিল। একজন গভর্নর শত ব্যস্ততার মধ্য দিয়েও আল্লাহ পাকের বিধানকে মাইনাস করে নাই, বরঞ্চ রাত্রিবেলায় তার নিজস্ব সময়ে মালিকের সাথে সে কথা বলার জন্যে তার নিজের সময়টাকে ব্যয় করে রাত্রি জাগরণ করত। আমাদের দেশের অবস্থা হলো, ছোট্ট একটা নেতা হলেই, দুই চারজনের রাহবর হলেই, দু চারজনের কর্ণধার হলেই আর পিছনে থাকার সুযোগ নাই। ইয়াবা, ফেন্সিডিল, মদ আরও যা আছে সব খেয়ে একেবারেই এমন জীবন গঠন করে রাস্তার একটা কুকুরের জীবন যা, ওই নেতার জীবনতা এর ব্যতিক্রম না। লক্ষ্য করুন, ইসলামী ভূখণ্ডে ইতিহাসের সেরা মানুষগুলো, স্বর্ণময় মানুষগুলো, সোনার মানুষগুলো তাদের জীবনটাকে কিভাবে বিলীন করেছে, মানব সেবা কিভাবে করেছে। আর আমাদের মানব সেবার নামে পিছনে যত দুর্নীতি, যত রাহাজানি, যত ডাকাতি, হত্যা, ছিনতাই সব কিছুর মধ্যে জড়িয়ে আছে আমার দেশের নেতা।